বুধবার সকালে ভরতপুর থানার বিনোদিয়া গ্রামের নিজের বাড়ি থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃত বছর চব্বিশের ওই যুবকের নাম নওশাদ শেখ। তবে এই ঘটনায় কোনো অভিযোগ না হওয়ায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রায় চার বছর আগে গ্রামেই এক যুবতীর সঙ্গে বিয়ে হয়েছিল নওশাদের। বিয়ে পরবর্তীতে তাদের একটি সন্তানও হয়, কিন্তু আড়াই বছর হলো স্বামী ও স্ত্রীর মধ্যে বনিবানা হচ্ছিল না। তাই দুই বছর আগে যুবকের স্ত্রী বাড়ি ছেড়ে চলে যান। পরবর্তীতে তাদের মধ্যে ডিভোর্সও হয়। এরপর থেকেই মনমরা হয়ে পড়ে যুবক। যুবকের বাবা সমীর শেখ বলেন, ছেলের স্ত্রী চলে যাওয়ার পর থেকেই ও মানসিক অবসাদে ভুগতে থাকে। বারবার বুঝিয়েও কিছু করতে পারেনি। আবার বিয়ে দিতে চাইলেও রাজি হয়নি। ও যেন নিজেকে শেষ করে দিতে চাইছিল। কিছুদিন ধরে অবসাদ চরমে উঠেছিল। এরপর এদিন ছেলে আত্মহত্যা করলো। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
ওটা আমার ছেলে হয়।
কি কারণে আত্মহত্যা করেছে বলে মনে করছেন?
ওটা আপনার বিয়ে শাদি দিয়েছিলাম আজ দু বছর আড়াই বছর ছাড়পত্র হয়ে গেছিলো।
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
বিয়ে আপনার আজ প্রায় তিন বছর সাড়ে তিন বছর আগে এই গ্রামেই বিয়ে দিয়েছিলাম।
কোথায় বিয়ে দিয়েছিলেন? আচ্ছা, ছেলে পেয়ে আছে?
দিয়ে আপনার একটা বাচ্চা আসে, ওরা কিন্তু আমাদের সংসারে বলেছিল বাচ্চা দিয়ে দাও, এরা কিন্তু বাচ্চা দেয়নি। ওরা বলেছিল না বাচ্চা দেবো না, বাচ্চা আমরা নিয়ে নেবো।
মায়ের বাড়ি।
বাচ্চা ওদের কাছেই আছে, বাচ্চা মায়ের কাছে থাকে।
এই স্বামীর সঙ্গে স্বামী স্ত্রী এদের কতদিন এই মিল নাই?
মেল নেই মোটামুটি আজ আড়াই তিন দু বছর ধরেন।
আচ্ছা, ছেলে না মেয়ে হয়েছে ওদের? আপনার ছেলে কত বছর বয়স তার?
একটা ছেলে, ছেলের বয়স আমি সঠিক আর বলতে পারছি না তো, কত বছর, বছর দুই তিনেক হবে হয়তো।
আচ্ছা বেশ, দুই দিনে হবে। তা এই আত্মহত্যার কারণ কি বলে মনে করছেন?
হ্যাঁ, কারণ হচ্ছে বিয়ে হওয়ার পরে ওর মাথা একটু কীরকম গন্ডগোল করতো, সবাইকে ঠিক মতো কথা বলতো।
বিয়ে হওয়ার পরে না ডিভোর্স হওয়ার পরে?
ডিভোর্স হওয়ার পরে না, হ্যাঁ হ্যাঁ, তারপরে থেকে আপনার আমি বললাম অন্য তারপরে আমরা বললাম যে দেখো আবার অন্য জায়গায় দেখে শুনে বিয়ে শাদি দিয়ে দিছি, বিয়ে শাদি করো, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স তো নয়, মানে ওর ওর বউ যখন বাড়ি থেকে পালিয়ে যায় তখন থেকে কি ডিভোর্স হয়ে গেছে?
তা আর বলছে না আব্বা আমি নিজের পায়ে দাঁড়াবো। এইভাবে কোনো জায়গায় আমরা ঠিক করলাম যদি, তা কোনো জায়গায় রাজি হলো না। দিয়ে এতদিন পরে একটু মাথা আলাছালা করতো, কাঁদা কাটা করতো, দিয়ে আপনার এইভাবে কীভাবে ও নিজে সুসাইড করলো কিছুই বুঝতে পারছি না।
কখন দেখলেন?
এটা আমি ওদের লাশ নামাবার পরে এসে দেখছি ওরা সব।
আপনি কোথায় থাকেন?
আমি কান্দরায় থাকি, কান্দরায় আমার বাড়ি।
কান্দায় কি করেন? আচ্ছা, তাহলে এখানে আপনার ছেলে
হ্যাঁ, এখানে এখানে আমার ছেলে আসে, সব পরিবার আসে, মাঝে মাঝে আসি, আরও সব ছেলেদের ওটাকে দেখা দেখিও, চোখের দেখা একবার দেখা হয়, আসা যাওয়া এটাই হয়।
কি নাম আপনার?
আমার নাম সামির শেখ।
আপনার ছেলের ছেলের নাম কি?
নওশাদ শেখ।
বয়স কত হবে?
বয়স পঁচিশ বছর।
কি চাইছেন এখন?
এখন চাষি যত তাড়াতাড়ি হবে ছেলের আমার এসে আমার মাটি দেওয়ার ব্যবস্থাটা করুক। যেটা যাবার তো চলেই গেছে, আমি আর কাকে কি দোষাবো, এতে তো দোষাবার কাউকে নাই। ওর ভাগ্য যেটা ছিল সেটা হয়েছে।
ঠিক আছে।
আমি আমার দোকানেই কাজ করতো ছেলেটা, কাঠ আমার ফার্নিচারের দোকান, আমার এখানে সামনেই দোকান, এই গ্রামের এইখানেই দোকান, মোটামুটি দুশো মিটার দূরেই আমার দোকান।
কিসের দোকান আপনার? কোথায়?
বাড়ি থেকে ওর আমার দোকানে কাঠের কাজ করতো, কাঠের মিস্ত্রি। কিছুদিন ধরে ও কাজ করেনি, এমনিতে ওর একটু মাথার প্রবলেম ছিল।
কেন মাথা প্রবলেম?
ওর বিয়ে হয়েছিল, গ্রামেই বিয়ে হয়েছিল। তারপরে আপনার কিছুদিন সংসার করার পর একটা বাচ্চা বাচ্চা হয়, তারপরে ডিভোর্স হয়ে যায়। সেই জন্যই হয়তো হতে পারে ডিপ্রেশন।
এই ডিভোর্সটা কতদিন আগে হয়েছে?
ডিভোর্সটা মোটামুটি আপনার দুই তিন বছর তো হবেই।
দুই তিন বছর।
হ্যাঁ, বিয়ে তারও ধরেন দু বছর আগে।
বিয়ে কতদিন আগে হয়েছিল? ডিভোর্স হওয়ার পরেই কি ওনার ব্রেনে এরকম সমস্যা?
হ্যাঁ, তারপরে একটু মানে পাগলামো করতে লাগলো, দোকানে কাজ করতো না, কাজ করতে করতে ফট করে কোথায় চলে যেত, খুঁজে পাওয়া যেত না, সন্ধ্যেবেলা এবার আসতো, এরকম একটু প্রবলেম ছিল। তারপরে কিছুক্ষণ আগেই সকালে দশটা সাড়ে দশটা এগারোটা এরকমই বাজবে যে শুনি ঘরে সুইসাইড করেছে, গলায় দড়ি দিয়ে মরেছে।
শুনলেন, এসে কে দেখলেন?
হ্যাঁ, এটা শুনলাম। এসে দেখলাম তাদের বাড়ির পাড়ার কিছু লোক ছিল, সবাই বসেছিল এখানে, তখন দেখছি ডেথ হয়ে গেছে। এবার ওর যেটা পরিস্থিতি, ধরুন ও এখানে একাই থাকতো, এমনিতে ওর কিছুই নাই, ওর মাথায় একটু পাগলামো মানে করতো, এটাই কারণ যত সম্ভব।
মা বাবা বা স্ত্রী তো নেই বললেন ডিভোর্স হয়েছে, মা বাবা ভাই এরা কেউ নেই?
না, স্ত্রী নেই, এখানেই আছে, বাবা মা একটু বাইরে কাজ করে, সেখানেই থাকে ওরা। আর
আচ্ছা, তো খাওয়া দাওয়া কার কাছে করতো?
খাওয়া দাওয়া এই আমার দোকানে কাজ করতো, পয়সা দিয়ে দিতাম, আর আপনার কিনে খেত, ভাই ভাই ভাবিদের কাছেও খেত, ওর ওর নিজের ভাবি আছে যারা, তাদের কাছেও খেত, ভালো না লাগলে কিনে খেত, এরকম ওর।
এই আত্মহত্যার কারণ কি হতে পারে বলে মনে করছেন?
ওর মেন কথা ওর মাথার একটু প্রবলেম ছিল, ও এরকম করে ফেলেছে, নিজের খিজিলে করে ফেলেছে। এটা
স্ত্রীকে ডিভোর্সের পরে কি এই মানসিক চাপ?
ডিভোর্স হয়ে গেলে তো একটা স্বাভাবিক জিনিস, ধরেন চাপ আসবে একটা ছেলের মধ্যে, কিন্তু এই নয় যে সেই দায়ী, এটা না, না মানে হ্যাঁ হ্যাঁ তখন থেকে ও এরকম একটু ডিপ্রেশনে পড়ে যায়, তার জন্যই হয়তো এটা হতে পারে।
না দায়ী বলছি না, মানে তখন থেকে কি ব্রেনের চাপটা ছিল? যে মারা গেছে কি নাম ওনার?
ওর নাম বুলেট শেখ,
বয়স কত হবে আনুমানিক?
বয়স চব্বিশ পঁচিশ হবে।
আপনার নাম কি?
আমার নাম রিয়াদ আহমেদ,
আপনি কে?
আমি আমি এখানকার একজন ছেলে।
কি কারণে আত্মহত্যা বলে মনে করছেন?
এই ছেলেটা আমাদের আহ, যতটা সম্ভব মানসিক চাপেই আত্মহত্যাটা করেছে।
কেন এই মানসিক চাপ?
কারণ ছেলেটার গো- আহ, বিগত দুই বছর আগে ডিভোর্স হয়েছিল, পারিবারিক অশান্তি ছিল হয়তো, এসব কারণে ডিভোর্স হয়ে যায়। একটা বাচ্চা ছেলেও ছিল, আহ, তারপর থেকে আমরা যখনই মাঝে মধ্যে এবার আমাদের সঙ্গে পরিচয়, তো আমি ওনার পাড়াপড়শির রিস্তায় মামু হচ্ছি, দেখা সাক্ষাৎ হলে কথা বলতাম। তা যেরকম একটা নর্মাল ব্যক্তির মতো কথাবার্তা এসব বলতো না, একটু মানসিক চাপে এসব বলতো।
অস্বাভাবিক কথাবার্তা বলতো?
অস্বাভাবিক না না সেরকম কিছু না, তবে যেটা জিজ্ঞেস করতাম তার উল্টো কিছু বলতো কিংবা খুব সাদাভাবে জবাব দিত। আগে যেরকম ছিল সেরকম আমরা এই গোটা দুই বছর ধরে সেরকম ওকে আর আমরা বুঝতে পারতাম না যে ছেলেটা কি করতে চাইছে। এই উম, দিন দশেক আগেই ওর বাড়ির পাশে দাঁড়িয়ে ছিল, দুপুরবেলার দিকে প্রায় সাড়ে বারোটা একটা বাজে। আমি মাঠে থেকে ফিরছিলাম, ফেরা পথে দেখছি ও একাই বসে আছে দুপুরবেলায়, কেউ সেখানে নেই। আমি জিজ্ঞেস করলাম, এই যে এই একটু আগেই যে বললাম যে মামু এখানে বসে কি করছিস? আমাকে ও উত্তর দিল, মামু কি আর করব, কিছু ভেবে পাচ্ছি না, কি কাউ করব, কোথায় যাব, এসব ভেবে পাচ্ছি না। এসব কিছু কথাবার্তা বলার পর আমি পাঁচ মিনিট পরেই আমি একটু ক্লান্ত ছিলাম, বাড়ি চলে গেলাম। এবার আমরাও কদিন দেখছি ছেলেটা খুবই মানসিক চাপে, মানে ডিপ্রেশনের মধ্যে ছিল। এবার আমি শুনলাম প্রায় এগারোটা নাগাদ ওর একটা এই বাড়ির ওর একটা মামা হয় আমাকে ফোন করলো, সে বাইরে আছে ব্যবসা সূত্রে, ও ফোন করলো যে নওশাদ বলে ছেলেটা মারা গেছে।
তো আজকে কখন শুনলেন এই ঘটনা?
আমি সড়াম করে তড়িঘড়ি জামা কাপড় পরে বলে বাইক নিয়ে বেরিয়ে এলাম। দেখছি যে হ্যাঁ, রোসা গলার দড়িটা কেটে তাকে বডিটা শুয়ে রেখেছে। ওর বড় ভাই ছিল, বাড়ির আহ, পাশের মেয়েরা ছিল, সেখানে আমরাও গেলাম, আমরা এটাই দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম শাহজাহান শেখ, আমার বাড়ি বিনোদিয়া।
আপনার বাড়ি?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight.